আসসালামু আলাইকুম। এই আমাদের রাস্তা, একদম সিনহার সামনে দিয়ে আসলে যে রাস্তাটা, ওই রাস্তা দিয়া আমরা ঠিক 2.75 কাঠার সরজমিনে যাচ্ছি। একদম ক্লিয়ার রাস্তা, একদম ক্লিয়ার রাস্তায় আমরা যাচ্ছি। আমরা সেই জমিনটায় আসছি, যে 2.75 কাঠার জমিন। আপনি দেখতে পারেন এই যে বাউন্ডারিটা, একেবারে সুন্দর মনোরম পরিবেশে সুন্দর। এই 3 কাঠা জমিন, 2.75 কাঠা জমিন। যে ভাই দেখবেন, রাস্তাটাও দেখাই দেব। একদম রাস্তা আমরা আমাদের ভিডিওর ভিতরে দিয়ে দেব। মেইন রোড থেকে এখানে আসতে আপনার হাইটে 1 মিনিট সময়। আপনি আসতে পারেন, আইসা দেখতে পারেন। এটা উত্তরা উত্তরখান হেলাল মার্কেট থেকে একটু সামনে হইয়া চামুরখান আজিমপুর দিয়ে এখানে অতি নিকটে আসা যায়। এয়ারপোর্ট দিয়ে আসতে গেলে কাঁচকুড়া হইতে হয়, ময়নারটেক দিয়ে আসতে গেলে এখানে 10 টাকা রিক্সা ভাড়া। আর আজিমপুর দিয়ে হইলে এখানে আপনার হাইটা এই জমিনে আসতে পারেন। একদম উঁচা, একদম উঁচা। ওই পাশে আবার কিন্তু বড় বিল্ডিং করা আছে, চারতলা ফাউন্ডেশন দেওয়া, উনি এখন দোতলা করতেছেন, দেখতে পারেন। একদম আমি হাইটা আপনাকে দিয়ে দিচ্ছি, কিন্তু আমাদের এটা এখনও পাকা রাস্তা হয় নাই, কাঁচা রাস্তা হইছেন। আমরা আপনাদেরকে একদম বাউন্ডারি টু বাউন্ডারি সুন্দর মতন ঘুরাইয়া দেখাই দিচ্ছি, দেখতে পারেন। পুরাটা জমিন আপনাকে আমি ঘুরে ঘুরে পুরাটা দেখাই দিচ্ছি। এটা পুরো বাউন্ডারি, এই বাউন্ডারির ভিতরে আপনি দেখতে পারেন। খুব সুন্দর 2.75 কাঠা জমিন। যাদের প্রয়োজন হয় অতি তাড়াতাড়ি অতি নিকটে নিতে পারেন। বেশি দিন সময় পাইবেন না, মালিকের টাকার দরকার, অনেক জরুরি, কিন্তু বিক্রি করে দিবেন। হয়তো আমি না বেচবো, আরেক ভাই বেচতে পারবে, কিন্তু আমার কাছে হলে আমার জন্য সুবিধা, আমার নিকটের জিনিস। আমি জানি এই চার পর্সার দলিল, এই চার পর্সার কাগজ, দলিল, CS, RS, city জরিপ, একেবারে খুব সুন্দর পরিবেশে এই কাগজগুলো আমাদের হাতে বানানো আছে, এবং কি আমরা সুন্দর মতন আপনাকে দেখাই দিব। আপনি দেখেন, এখানে আশেপাশে তিনতলা বিল্ডিং আছে, দোতলা বিল্ডিং আছে। ওইটা কিন্তু হেলাল মার্কেটের আপনার ওই বিল্ডিংটা দেখা যাচ্ছে, যে বিল্ডিংটা, এই যে 10তলা বিল্ডিংটা, এটা কিন্তু হেলাল মার্কেটের। দেখতে পারেন আপনারা, খুব সুন্দর পরিবেশে, আশেপাশে কিন্তু সব গণবসতি, আসতে পারেন। সামনে কিন্তু বিশাল বড় দুইটা তিনটা ফ্যাক্টরি, এই ফ্যাক্টরির লোকজন এখানে কিন্তু ভাড়া আসবেন, সবাই আসবেন। যাদের আল্লাহ ক্ষমতা দিছে কিনতে পারেন। যারা প্রবাসে থাকেন, বাজার মূল্য হিসাবে একেবারে কম। বালুর মাঠ হেলাল মার্কেটের দিকে 3 কাঠা জমিন কিনতে গেলে 80-90 লাখ, 1 কোটি টাকা লাগে। আর এখানে আপনি 3 কাঠা জমিন মাত্র 41 লক্ষ টাকা। 3 কাঠা চেয়ে একটু কম, তবে রাস্তার কারণে আমরা সেটা বলতেছি না। রাস্তার সাথে প্লট হলে অবশ্যই রাস্তায় 2-1 ফুট নেয়, 3 ফিট 4 ফিট রাস্তায় যদি নেয়, এই জমিনটার মূল্য অনেক বেশি হয়। আপনারা দেখতে পারেন, আসেন, আমরা আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।